ঘূর্ণিঝড় রেমাল মোকাবিলায় তৎপর হুগলি জেলা প্রশাসন। বন্ধ ফেরি সার্ভিস, গঙ্গা তীরবর্তী এলাকায় চলছে মাইকিং প্রচার। বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরের সংযোগস্থলে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় রেমাল। রেমাল প্রভাব দুপুরের পর থেকে দেখা যাবে। ঝড়ের যে গতি প্রকৃতি রয়েছে তাতে বঙ্গোপসাগরের উত্তর উত্তর পূর্ব দিকে এগোতে শুরু করেছে। আগামীকাল দুপুরে হলদিবাড়ির কাছে ল্যান্ডফল হওয়ার কথা। সেই মতো প্রশাসনের তরফ থেকে শুরু হয়েছে সতর্কীকরণ। হুগলি চুঁচুড়া পুরসভার পক্ষ থেকে গঙ্গা তীরবর্তী এলাকায় চলছে মাইকিং প্রচার। বাঁধের পাড়ের বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার জন্য আবেদন করা হচ্ছে পুরসভার পক্ষ থেকে। সেই মতো মাঝি যারা নৌকা নিয়ে গঙ্গায় মাছ ধরতে যান তাদেরকেও গঙ্গায় মাছ ধরতে নিষেধ করা হচ্ছে। আজ পঁচিশে মে থেকে সাতাশে মে অবধি তিন দিন জেলার সমস্ত ঘাটে বন্ধ থাকবে ফেরি চলাচল। সেই মতো নির্দেশিকা জারি করা হয়েছে নবান্ন থেকে। এদিন সকালে দেখা যায় চুঁচুড়া, শ্রীরামপুর, উত্তরপাড়া, গুপ্তিপাড়া সহ বিভিন্ন ফেরিঘাট বন্ধ করে দেওয়া হয়েছে। নোটিশ টাঙিয়ে দেওয়া হয়েছে ফেরিঘাটের কাউন্টারে। তবে বহু যাত্রীর কাছে বন্ধের খবর না থাকায় ঘাটে এসে ফিরে যেতে হচ্ছে তাদের, সমস্যায় পড়তে হচ্ছে তাদের, ঘুরপথে যেতে হচ্ছে।
বিষয়টি যে আমরা ইতিমধ্যে আবহাওয়া দপ্তর থেকে জানতে পেরেছি এবং ইলেকট্রনিক্স মিডিয়া আপনাদের মাধ্যমেও জানতে পেরেছি যে পশ্চিমবঙ্গে রেমাল নামে যে ঝড় আছড়ে পড়ার সম্ভাবনা আছে, সেই জন্য এই অঞ্চলে ছ নম্বর ওয়ার্ডের অন্তর্গত যে মানুষ যারা গঙ্গা তীরবর্তী অঞ্চলে বসবাস করেন এবং যারা মাছ ধরতে যান, আমাদের এইখানকার অঞ্চলের মানুষের জীবিকা হচ্ছে মাছ ধরা, যারা সবসময় গঙ্গায় থাকে তাদের কাছে আমরা আগাম সতর্কীকরণ সাবধান বানা বাণী দেওয়ার জন্য এসছি আমরা, যাতে যেন কারুর প্রাণ নাশ না হয়, কোনো ক্ষতি না হয়। তার জন্য আমরা হুগলি চুঁচুড়া পৌরসভার পক্ষ থেকে এই অঞ্চলের মধ্যেই কাছাকাছি তিনটে ক্যাম্প খোলা হয়েছে নিরাপদ স্থানে, যেমন হুগলি গার্লস স্কুল, হরিজন স্কুল এবং আমাদের দেবীপাড় কমিউনিটি হল। এছাড়া আমরা মানুষকে বলছি আপনারা সঙ্গে আপনাদের যেসব যারা টালির বাড়ি আছে এবং যাদের আছে ত্রিপল দেওয়া ঘর বাড়ি আছে এবং পাঁচিল ভেঙে পড়ার জায়গায়, সেই সব বাড়িগুলোকে বিশেষভাবে আমরা বলছি যে আপনারা আপনাদের নিরাপদ স্থানে আমরা যে করেছি সেখানে থাকার জন্য, এবং আপনারা যে আর কি যারা আছে আছে তাদের সঙ্গে তাদের বলছি যে আপনারা সঙ্গে মোমবাতি এবং ইয়ে লাইট, মোমবাতি এবং দেশলাই রাখার কথা, এবং আর কি যারা কেউ আর কি ঝড়ের সময় বাইরে বেরোবেন না, তার ছিঁড়ে পড়তে পারে, কোনো ইলেকট্রিক তারে হাত দেবেন না। এই সতর্কীকরণ বার্তা নিয়ে মানুষের কাছে এসেছি। আর আপনাদের মাধ্যমে একটাই কথা বলবো, কেউ যেন গুজব কান না দেয় এবং গুজব যাতে না ছড়ায়, সেই জন্যই আমরা এসেছি।
আপনার নামটা বলুন।
ঝন্টু বিশ্বাস, কাউন্সিলর, হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটি। চলেছে, তার আসার সম্ভাবনা আছে, সেই সম্ভাবনার সতর্কীকরণ হিসাবে আপনাদের সাবধানে থাকতে বলা হচ্ছে। এই সময় গঙ্গায় এই পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখ আপনারা এবং এই অঞ্চলে যারা আপনারা বসবাস করেন, যারা ঘর বাড়ি ভাঙা টালির চাল আছে, তারা তাদেরকে নিরাপদ স্থানে থাকার জন্য আমরা হুগলি চুঁচুড়া পৌরসভার পক্ষ থেকে তিনটি নিরাপদ ক্যাম্প খোলা হয়েছে, হরিজন স্কুল, হুগলি গার্লস স্কুল এবং দেবীপাড় কমিউনিটি হল।
হ্যাঁ বলো। হ্যাঁ, আমি আছি আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছি আছি।
আপনাদেরকে এসে পরে আমরা সবাই নিরাপদে থাকতে পারি এবং হুগলি চুঁচুড়া পৌরসভা আপনাদের পাশে সর্ব।
Bureau report, Bangla T V ekai একশো।